পাকিস্তানে বিয়ে ভাঙে না কেন? পাকিস্তানি সমাজের নারীর প্রতি সম্মান, অতিথিপরায়ণতা, ভ্রাতৃত্ববোধ এসব এমনভাবে রক্তে মিশে আছে যে বাইরে থেকে কেউ গেলেও সহজেই বুঝতে পারবেন। বিয়ের ক্ষেত্রে তারা গোত্রভিত্তিক সম্পর্ককেই অগ্রাধিকার দেন। আত্মীয়তার ভেতরে বিয়ে বেশি হয়, এতে আত্মীয়তার বন্ধন মজবুত হয় এবং সংসার ভাঙা খুবই বিরল ঘটনা হয়ে দাঁড়ায়। আরেকটি বড় কারণ হল বিয়ের খরচ ও দায়িত্ব মূলত ছেলে পক্ষের ওপর বর্তায়। একজন পুরুষকে বিয়ে করতে গেলে অনেক টাকা খরচ করতে হয়, ফলে সংসার ভেঙে গেলে নারীর তুলনায় পুরুষের ক্ষতি বেশি হয়। এই অর্থনৈতিক বাস্তবতা সংসার টেকসই রাখার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। অন্যদিকে বাংলাদেশে এখনও যৌতুক প্রথা চালু, ফলে বিয়ে করতে গিয়ে ছেলেরা বরং লাভবান হয়। সংসার ভাঙলে পুরুষের ক্ষতি হয় না, নারীর জীবনই ভয়াবহ সংগ্রামে পড়ে যায়। তাহলে পাকিস্তানের সংসার ভাঙলে নারীর লাভ, পুরুষের ক্ষতি। বাংলাদেশে সংসার ভাঙলে নারীর ক্ষতি, পুরুষের তেমন ক্ষতি হয় না। এটাই মূল পার্থক্য। এখন প্রশ্ন হল, আমরা কি ইসলামী মূল্যবোধে নারীর প্রাপ্য সম্মান দিচ্ছি, নাকি যৌতুক নামের অভিশাপে নারীর জীবন ধ্বংস করছি?